নিমন্ত্রণ থাকে, বিয়ার নিমন্ত্রণ থাকে, এভাবে নিমন্ত্রণ আমি পাইছি। ওই দিনেও বারবার নিমন্ত্রণ করা হয়েছে, কিন্তু আমি অসুস্থতার কারণে আসতে না পেরে বাসি বিয়ার দিন আসলাম। কারণ বাসি বিয়ার দিনও বিদায়ের বেলা, হাসি আনন্দের বেলা, খেলাধুলার বেলা, আর শেষ মুহূর্তে কান্নাকাটির বেলা। তাই আমি আমাদের এই আনন্দ ফুর্তিতে, এবং আমি স্বপ্নও দেখেছি, অনেকের অনেক ফটো দেখেছি, অনেক কিছু দেখেছি, আমি অত্যন্ত খুশি। তথাপি যাওয়ার বেলায় আমরা সাধারণত মঙ্গল আচরণ যেটা করি সেটা আমি শুরুতেই করছি। এবং শঙ্খধ্বনির মাধ্যমে আমরা সাধারণত মঙ্গলাচরণ এবং উলুধ্বনির মাধ্যমে হয় না। কতটুকু পারবো বুঝতে কষ্ট। তো মাইক নাই? আচ্ছা, মাইকের মাইক। মেয়েরা যারা আছে তারা স্ট্যান্ড আপ, যারা স্ট্যান্ড আপ হয়েছে না দাঁড়াই যাও। যেটা আমাদের বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যারা, তাদের বিভিন্ন রীতিনীতি এবং অনেক কিছু আছে। একটা শুভ কাজ আরম্ভ হওয়ার আগে একটা উলুধ্বনি, এবং এটা যদিও আমার স্কাউটের অংশ নয়, আমার স্কাউটিং শুধু যে আমি patrol leader training camp শুধু একটার পর একটা করবো। আচ্ছা, এটা আমি পরে হিস্ট্রিতে আনবো, তার আগে উলুধ্বনিটা হয়ে যায়। তাই অ্যাকচুয়ালি তিনবার, যেহেতু আমাদের স্কাউটের সেলুট তিন আঙ্গুলে দেই, আমাদের তিনটা প্রতিজ্ঞা আছে, সুতরাং আমরা গ্রামাঞ্চলে যেমন এই পাঁচবার যাচ্ছি না, আমরা তিনবারে শেষ।
শঙ্খ।
আসলে একটু কষ্ট আছে, আমার শ্বাসকষ্ট আছে, আমি ভীষণ অসুস্থ। বসো। এখন তোমার আদরিণী বক্তব্য তুমি পেশ করো।
সবাই প্রথম থেকে আরম্ভ করো তোমার মালিক। তোমার।